হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য অনেক মজার একটি ভিডিও নিয়ে এসেছি। তোমরা কি তা জানো? আমি বলে দিচ্ছি। আমি আজকে তোমাদের জন্য 26টি ইংরেজি বর্ণমালার সঠিক উচ্চারণ তোমাদের শেখাবো। আমিও আগে পারতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন পারি। তো চলো ফ্রেন্ড, শুরু করা যাক। A not A, B C D E F not F, G H I J not J, K not K, L not L, M N O not O, P not P. আমি তোমাদের বোঝার জন্য রিপিট করছি। P P, Q not Q, R not R, S T not T, U V W not W. আমি তোমাদের বোঝার জন্য রিপিট করছি। W W, X Y Z. Friends, আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। তোমরা আমার ভিডিও সম্পূর্ণ দেখবে আর আমার ভিডিওতে লাইক করবে, কমেন্টস করবে আর বেশি বেশি করে শেয়ার করবে, অন্যদের দেখার সুযোগ করে দিবে। আমার Facebook page Princess Antum follow করে দেবে অ্যান্ড আমার YouTube channel Princess Antum subscribe করে দেবে। Bye bye.